রাজা বলে দে না কোথায় বৃন্দাবন,
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
তো hello everyone, welcome back to our channel. তো আজ তোমাদের সঙ্গে একটা সুন্দর জিনিস শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ ফার্স্টে আমরা টিভি দেখছি। প্রথমত তোমাদেরকে যে ভিডিওটা শেয়ার করলাম সেখানে হচ্ছে যারা স্টেজ প্রোগ্রাম করে কৃষ্ণের, তো সেখানে প্র্যাকটিস চলছিল। পরের দিন আর কি রথযাত্রার দিনকে ওইটা কৃষ্ণ নাম হবে, যেখানে কীর্তন হয়। সো এই বাচ্চাগুলো আর কি প্র্যাকটিস করছে, যাবে। তো এরা এখন কৃষ্ণ আর কি মানে নাম করে আর কি, মানে স্টেজ প্রোগ্রাম করে যেখানে কীর্তনগুলো হয় ওদের আর কি এই প্রোগ্রামগুলো এখন ওরা করছে এটা। তো ওদেরকে নিয়েছে। তো এই সবাই গ্রুপ মিলে আর কি সেই প্র্যাকটিস চলছিল। আর এখানটায় রিলস বানানোর জন্য সুন্দর করে সাজছিল। তো এই করতে করতে ওদের গোটা দিন কেটে যায় সুন্দরভাবে। ওরা বোন দুটো, দুই বোন আর কি। তো সারাদিন ওদের এই দুই বোনের মারপিট, ঝামেলা, ভালোবাসা সব কিছু মিলেই ওদের মা বাবার একটা খুব সুন্দর দিন কেটে যায়। আর সত্যি আমাদেরও এখানে এসে খুবই ভালো লাগে। আর আমরাও। তো আজকের এই পুরো ব্লগটা তোমার কেমন লাগলো বলো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো।